Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার উত্তরা আনন্দ মিছিলে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারের মেধাবী ছাত্র শহীদ ওমর বিন নুরুল আবসারের কবর জিয়ারত করেছেন অন্তর্বর্তী সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টা মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক। রবিবার বিকালে শহীদ উমরের গ্রামের বাড়ি চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার পোপাদিয়া ইউনিয়নের আকুবধন্ডি গ্রামে গিয়ে কবর জিয়ারত করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রামের জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহেদুল হক, উপজেলা নির্বাহী কর্মকর্তা হিমাদ্রি কিসা, সহকারী কমিশনার ভূমি নুসরাত ফাতেমা চৌধুরী, মেজর মোহাম্মদ শওকত, অতিরিক্ত police super Patiya circle Mohammad Ariful Islam, Boalkhali থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসহাবউদ্দিন, বোয়ালখালী উপজেলার নায়েবে আমির ডক্টর আবু নাসের, সাধারণ সম্পাদক ইমামউদ্দিন ইয়াসিন, পৌরসভার জামায়াত নেতা রফিকুল ইসলাম খসরু, মোহাম্মদ সাইদুল আলম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি, মোহাম্মদ সাইদ সহ অন্যান্য শিক্ষার্থীরা। শহীদ ওমরের কবর জিয়ারত ও দোয়া শেষে তার পিতামাতা এবং পরিবারের সদস্যদের সান্ত্বনা ও
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.